সব শুরুরই একটা শেষ আছে। জীবন হোক কিংবা সিনেমা সিরিয়াল, শুরুর পর ধীরে ধীরে শেষের পথে হাঁটতে হয় সব কিছুকেই। সেই নিয়মেই শেষ হলো টেলিপর্দার Neem Phuler Madhu সিরিয়াল। দর্শকদের থেকে বিদায় নিলেন সৃজন পর্ণা। বিদায় বেলায় তাই আবেগঘন সিরিয়ালের সমস্ত কলাকুশলীরাই। শুক্রবার ছিল এই সিরিয়ালের শেষ শুট। শুটিং শেষ হওয়ার আগেই সিরিয়ালের প্রধান চরিত্র সৃজন তথা রুবেল তার শেষ শুটিং সেরে ফেলেছিলেন। নতুন ধারাবাহিকের জন্য আগেভাগেই তাকে ছেড়ে দিতে হয়েছিল Neem Phuler Madhu. কিন্তু নতুন সিরিয়াল শুরু হলেও সৃজন দত্তকে এখনও ভুলতে পারছেন না রুবেল। সোশ্যাল মিডিয়ায় নিজের আবেগী মনকে উজাড় করে দিলেন তিনি। রুবেল সোশ্যাল মিডিয়ায় লিখলেন, দত্ত পরিবার, একটা গোটা 2.5 বছরের যাত্রা, সৃজন, এই সব কিছু মনে থাকবে। প্রত্যেক শুরুর একটা শেষ থাকে, এই সত্যটাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে সকলকে। এই যাত্রার অবসান হলো, তবে দর্শকের একরাশ ভালোবাসা আর শুভেচ্ছা নিয়ে এই অনেক। ধন্যবাদ জানাই জি বাংলাকে আমার সৃজন চরিত্রটি উপহার দেওয়ার জন্য। আশীর্বাদ করবেন যেন আরও এক অন্যরূপে আপনাদের মন জয় করতে পারি। শেষে বলবো, লং লাইফ Neem Phuler Madhu. ফুলের মধু সিরিয়ালে সৃজন ও পর্ণার জুটি দর্শকের কাছে খুবই জনপ্রিয় হয়েছিল। দর্শক পেয়েছিলেন নতুন এক জুটি। সিরিয়ালে এই জুটির প্রেম, আলাদা হওয়া, বিয়ে, বন্ধুত্ব সবটাই খুব আপন করে নিয়েছিলেন দর্শকেরা। রুবেলের মতোই মন খারাপ পর্দার পর্ণা তথা Pallavi Sharma র। Neem Phuler Madhu সিরিয়ালে পর্ণাকে বরাবরই দেখা গিয়েছিল বিপদে পড়লেই তিনি যোগ্যদাদার দ্বারস্থ হতেন। সিরিয়ালের শেষ দিনে ভগবান জগন্নাথকে কোলে নিয়ে ছবি দিয়ে লিখলেন, ভালো থেকো যোগ্যদাদা। আবেগতাড়িত হয়ে Neem Phuler Madhu পর্ণা সৃজনের জেঠিমা অভিনেত্রী তনুশ্রী গোস্বামী ফেসবুকে লেখেন, সব শুরুর শেষ আছে, এরও অন্যথা হবে না। Will be missing you Duttabari. এক সিরিয়ালের সেটে কাজ করা, শুটিং করতে গিয়ে অভিনেতা অভিনেত্রীরা সকলেই এক পরিবার হয়ে ওঠেন। টানা কয়েক বছর একসঙ্গে কাটানোর পর সেটা ছাড়াটা যে কোনো কারোর পক্ষেই কষ্টের তো বটেই। দীর্ঘ 2.5 বছর পর দর্শকদের মন জয় করার পর অবশেষে এই সিরিয়াল তাদের পথ চলা থামালো।